স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে ১৫টি চমৎকার ও ভাইরাল General Knowledge প্রশ্ন ও উত্তর, যা আপনার জ্ঞানকে আরও সমৃদ্ধ করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কটি প্রশ্নের উত্তর আপনি ঠিক দিতে পারেন তা কমেন্টে জানান। তো চলুন শুরু করা যাক। প্রশ্ন ১, বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত কোনটি? Option A Kanchenjunga, B Everest, C Kilimanjaro, D Alps. সঠিক উত্তর বি এভারেস্ট। প্রশ্ন ২, ভারতের জাতীয় ফল কোনটি? অপশন এ আপেল, বি কলা, সি আম, ডি আনারস। সঠিক উত্তর সি আম। প্রশ্ন ৩, জলই জীবন এই স্লোগানটি কোনটির জন্য ব্যবহৃত হয়? অপশন এ শিক্ষার জন্য, বি জলের গুরুত্ব বোঝাতে, সি পরিবেশ রক্ষার জন্য, ডি স্বাস্থ্য সচেতনতায়। সঠিক উত্তর বি জলের গুরুত্ব বোঝাতে। প্রশ্ন ৪, হিমালয় কোন ধরনের পর্বত? অপশন এ আগ্নেয় পর্বত, বি ভাঙা পর্বত, সি ভাঁজ পর্বত, ডি সমুদ্রতল পর্বত। সঠিক উত্তর সি ভাঁজ পর্বত। প্রশ্ন ৫, বিশ্বের সবচেয়ে দ্রুতগতির প্রাণী কোনটি? অপশন এ সিংহ, বি চিতা, সি হরিণ, ডি ঘোড়া। সঠিক উত্তর বি চিতা। প্রশ্ন ৬, মোবাইল ফোনের আবিষ্কারক কে? Option A Thomas Edison, B Martin Cooper, C Bill Gates, D Elon Musk. সঠিক উত্তর বি মার্টিন কুপার। প্রশ্ন ৭, ইউনেস্কো কী ধরনের সংস্থা? অপশন এ খেলা সংক্রান্ত, বি স্বাস্থ্য সংক্রান্ত, সি শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংক্রান্ত, ডি পরিবেশ সংক্রান্ত।
সঠিক উত্তর সি শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংক্রান্ত। প্রশ্ন ৮, ভারতের প্রথম উপগ্রহের নাম কি? Option A Chandrayaan, B Gaganyaan, C Aryabhata, D INSAT. সঠিক উত্তর সি আর্যভট্ট। প্রশ্ন ৯, রক্তে কোন ধাতু বেশি থাকে? অপশন এ কপার, বি লোহা, সি জিঙ্ক, ডি সোনা। সঠিক উত্তর বি লোহা। প্রশ্ন ১০, রামায়ণের লেখক কে? Option A Tulsidas, B Valmiki, C Kalidas, D Bankimchandra. সঠিক উত্তর বি বাল্মীকি। প্রশ্ন ১১, আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? Option A Mangal, B Budh, C শুক্র, ডি নেপচুন। সঠিক উত্তর বি বুধ। প্রশ্ন ১২, ভারতের জাতীয় খেলা কি? Option A cricket, B hockey, C kabaddi, D football. সঠিক উত্তর বি হকি। প্রশ্ন ১৩, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ লিভার, বি চামড়া, সি হৃৎপিণ্ড, ডি ফুসফুস। সঠিক উত্তর বি চামড়া। প্রশ্ন ১৪, কোন ভিটামিন সূর্য থেকে পাওয়া যায়? Option A vitamin A of, B vitamin B, C vitamin C of, D vitamin D. সঠিক উত্তর ডি ভিটামিন ডি। প্রশ্ন ১৫, মানবদেহে মোট কতটি হাড় থাকে প্রাপ্তবয়স্ক অবস্থায়? অপশন এ ৩০৬, বি ২০৬, সি ৪০৬, ডি ১০৬।
সঠিক উত্তর বি 206।